তো আজকে একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, না হলে করবে miss. Let me introduce myself, আমি তথা, আর সবাইকে স্বাগতম আমার ডেলি ব্লগে। আজকে একটা সুপার ইন্টারেস্টিং দিন, কারণ আমার জীবনে প্রথম ড্রোন উড়াতে যাচ্ছি বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম আমরা তিনজন। আমি বললাম চল আজকে একটু অন্যরকম ভাবে অ্যাডভেঞ্চার শুরু করি। আমরা এখন স্কুলের দিকে হাঁটছি বন্ধুরা। আসলে ভাবলাম স্কুলের ফাঁকা বড় মাঠটাই সব থেকে বেস্ট জায়গা হবে, পারফেক্ট হবে বন্ধুরা। আর সকালে মানুষও কম থাকে, তাই একদম সেফ বন্ধুরা। ওই দেখো পুরো ফাঁকা মাঠ, একদম ড্রোনের জন্য পারফেক্ট। প্রোপেলারও চেক করা হয়ে গেছে আর মোবাইল কন্ট্রোলারও কানেক্টেড করে দিয়েছি বন্ধুরা। সত্যি বলছি মনে হচ্ছে ড্রোনটা এখনই আকাশে তুলে দেই। আর বলতে বলতে ড্রোনটি তুলে দিলাম আমরা আকাশে। এই দেখো পশুগুলো পুরো ভয় পেয়ে গেছে বন্ধুরা, আর ভাবছে যে এটা কি রে ভাই, সকাল সকাল পেছনে কি লেগে গেছে। আর এইদিকে তো আমি পুরো মজায় আছি বন্ধুরা, ফার্স্ট টাইম ড্রোন উড়াচ্ছি, আমি তো পুরো এক্সাইটেড বন্ধুরা। আর আমি তো শুধু ড্রোনের পেছনে এই দিক থেকে ওই দিক শুধু দৌড়াচ্ছি। আর কি মজা বন্ধুরা, সেই আলাদা লেভেলের মজা। নতুন গার্লফ্রেন্ড পটিয়েও এত মজা হবে না এই ড্রোন উড়িয়ে যা মজা পাচ্ছি আমি আজ। তারপর আমরা ড্রোন ফোন উড়িয়ে, সরি ফোন তো উড়াইনি, উড়িয়েছি ড্রোন। যাই হোক, তারপর রওনা হলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বন্ধুরা। নেক্সট পার্টে আসবে পুরো বানেশ্বরের ফুটেজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে রেখো নেক্সট পার্ট দেখার জন্য বন্ধু।